দেশব্যাপী আওয়ামীলীগ অর্থাৎ তথা গত ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে আবারও সোচ্চার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটার সূত্রপাত হয়েছে গত বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে দেশ ত্যাগ করেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি একটি হত্যা মামলার আসামি। তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন, এর পরিপ্রেক্ষিতে এর জেরেই আওয়ামীলীগ নিষিদ্ধকরণের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ দেশের জনগণ সোচ্চার হয়েছেন এবং তারা কঠোর ভাষায় সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম বলেছেন যে ইন্টারিম সরকারকে তারা বসিয়েছেন এবং তাদেরকে নামাতে তাদের খুব একটা বেগ পেতে হবে না। প্রয়োজনে গত 36শে জুলাইয়ের জায়গায় এবার 32শে জুলাই হবে। আজ আরো কঠোর ভাষায় বক্তব্য দিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আওয়ামীলীগ নিষিদ্ধে দ্রুত সিদ্ধান্ত না নিলে আবারও মার্চ টু ঢাকা, অর্থাৎ সরকারের পতনের ব্যাপারে তারা আন্দোলন করবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় পার্টি নাগরিক পার্টির আহ্বায়ক অর্থাৎ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সাবেক এক উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। দলমত নির্বিশেষে আওয়ামীলীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরের মার্চ টু ঢাকা করবে। নাহিদ ইসলাম আরও বলেন, দেশের সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিরোধী, মানবতা বিরোধী, ফ্যাসিস্ট সন্ত্রাসী মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সকল শক্তি ঐক্যবদ্ধ হই। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের চূড়ান্ত পতন হয়েছিল। গতকাল 8ই মে রাত থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতাকর্মীরা আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এতে রাত পেরিয়ে শুক্রবার দুপুরে এনসিপির নেতাকর্মীরা যমুনার প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন। শুক্রবার বিকেলে থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজধানীর শাহবাগ মোড়। আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে চলছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। আসুন আমরা দেখে নেই শাহবাগ ব্লকেড কর্মসূচি, যেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করানোর জন্য যে দাবি উঠেছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কে কি বলেছেন।
মানে এটা আমাদের কাছে কোনোভাবে হাসনাত হয়তো জানছে, আমি তখন পিছনে, আমি তো ঘুরে বেড়াচ্ছি আর কি, দেখতেছি কি অবস্থা। ওর কাছে জানছে, ও আসতে পারতেছে না, আসার মতো অবস্থা নেই, কারণ কাল রাত 10টা থেকে আজকে এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া ছাড়া আছে। ওর প্রতিনিধি হয়ে আমি এখানে আসছি। একটু ভাই, একটু যে আমরা সবাই একসাথে ওই জায়গায় আমাদের দাবিগুলো উত্থাপন করবো। ওটা যমুনার বাইরে না, এখান থেকে যমুনার দেয়াল যত দূর ওইখান থেকে যমুনার দেয়াল তত দূর। কিন্তু আমাদের কিছু স্ট্র্যাটেজিক বিষয় আছে যেটা আমরা এভাবে বলবো না ওপেনলি। যেমন আমরা অভ্যুত্থানের স্ট্র্যাটেজি ওপেনলি ভাবে বলি না, আমরা খালি আমাদের কর্মসূচি দিয়েছিলাম এবং আপনারা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করছেন বলেই অভ্যুত্থানটা সফল হয়েছে। তো আপনাদের পক্ষ থেকে প্রয়োজন হলে এক দুইজন আপনাদের যে পরামর্শ বা কথাগুলো মঞ্চে অন্তত 50টা প্ল্যাটফর্মের প্রতিনিধি আছে একজন করে, তারা তাদের পরামর্শগুলো দিচ্ছে কালকে কি হতে পারে বা আজকেই এর পরের কর্মসূচি কি হতে পারে। আপনাদেরও এক দুইজন গিয়ে কথা বলে আমাদেরকে এগুলো দেন। কিন্তু অনুরোধ, এটা গতকালকে যে আহ্বান করছে।
ইউনূসও যদি ফাউল কথা বলে, মুরব্বী হিসাবে লাল কার্ড খেয়ে যাবে। বিচারের মাধ্যমে গণহত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগকে আদালতে বিচার করতে হবে। দেখুন, ব্যাপার হলো আসলে কিছুই আমরা অত বড় পরিকল্পনা করে হয় নাই। আমরা সকালে ঘুম থেকে উঠে দেখেছি হামিদকে এভাবে, হামিদ চলে যায় নাই, তাকে গ্রিন সিগন্যাল দিয়ে ভিআইপি প্রোটোকলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা মনে করেছি এই 10 মাস পরে এর মতো মানে অসহায়ত্ব আমাদের আর লাগে নাই যে তাকে তার আত্মীয় স্বজন সহ প্রোটোকল দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সকাল থেকে আমরা এটা নিয়ে মানুষকে গণমাধ্যমে অ্যাক্টিভ করবার চেষ্টা করলাম। দুপুর পর্যন্ত ক্যাম্পেইন করে দেখলাম যে মানুষ এটাকে অ্যাকশন দিচ্ছে। আমরা 2 ঘন্টার নোটিসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে 5টার সময় সংবাদ সম্মেলন করলাম। আমরা কোনো প্রস্তুতি ছাড়া জুলাই জনতা হিসেবে আমাদের যা কথা বললাম, আমরা 1 ঘন্টার মধ্যে দেখলাম মিডিয়া ভাই আছেন আপনাদের সাপোর্টে আমাদের এই সংবাদ সম্মেলনটা মানুষ এত নিয়েছে, ঘন্টা খানেকের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে এটা পৌঁছে গেছে।
আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামীলীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে।